আগে আপনারা এআই দিয়ে বানানো চমৎকার এই ভিডিওটা একটু দেখুন। এআই দিয়ে বানানো এই ধরনের ভাইরাল ভিডিও আপনারা কিভাবে বানাবেন সেটা আমি আপনাদেরকে এখন শিখিয়ে দেব। আপনার ছবি দিয়ে একজন কাঠমিস্ত্রি কিভাবে আপনার ভাস্কর্য সুন্দরভাবে তৈরি করবে সেই ভিডিও কিন্তু আপনারা এআই দিয়ে তৈরি করতে পারবেন। কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। ভিডিওটা টানাটানি করবেন না, আমি যেভাবে বলবো এইভাবে করবেন, তাহলে কিন্তু আপনারা করতে পারবেন। চলুন কিভাবে করবেন দেখিয়ে দিই। আপনারা গুগল জেমিনি নামে যে অ্যাপ্লিকেশনটি আছে সেটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। আমি আপনাদেরকে দেখাই এইটা, ঠিক আছে, গুগল জেমিনি। আমি আপনাদেরকে একটা প্লে স্টোরে গিয়ে দেখাই। প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন, এখানে গিয়ে আপনারা লিখবেন জেমিনি, ঠিক আছে। এইটা লিখে আপনারা প্রথমে এটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে যখন এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে, আসার পরে আপনারা দেখবেন এখানে একটা প্লাস বাটন আছে, ঠিক আছে। সেই প্লাস বাটনে ক্লিক করবেন। অবশ্যই কিন্তু আপনার সুন্দর একটা ছবি আপনার গ্যালারিতে কিন্তু তুলে রাখবেন, ঠিক আছে। তারপরে এই কাজটি করবেন। তারপর দেখবেন প্লাস বাটনে ক্লিক করার পরে এখান থেকে গ্যালারি অপশন শো করবে, ঠিক আছে। গ্যালারি অপশনে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার যে ছবিটি আছে সেটা এখানে নিয়ে আসবেন। আমি আমার এই ছবিটি নিয়ে আসলাম, ঠিক আছে। নিয়ে আসার পরে এখন দেখবেন আমার কমেন্ট বক্সে একটি লেখা দেওয়া আছে, আমি ওখানে দিয়ে দিছি। আপনারা ওইখান থেকে সুন্দর করে সেই লেখাটা কপি করবেন। আমি একবার, যেহেতু আমার অন্য এক জায়গায় লেখাটা আমি লিখে রাখছি, এই জন্য আমি ওখান থেকে এরকমভাবে আমার কমেন্ট বক্স থেকে সুন্দর করে সেই এই লেখাটি কপি করবেন, ঠিক আছে। কপি করার পরে এখন আপনারা কি করবেন, জেমিনিতে যাওয়ার পরে আপনার ছবিটি এখানে অ্যাড করার পরে এখানে গিয়ে আপনারা এটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে এখান থেকে আপনারা যে অ্যারো বাটনটা দেখতে পাচ্ছেন সেই অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে সুন্দর একটা ছবি কিন্তু বানিয়ে দিবে, ঠিক আছে, জেমিনিতে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আপনাদেরকে এইরকম একটা ছবি কিন্তু বানিয়ে দেবে। দেখুন এখানে কিন্তু একটা কাঠমিস্ত্রি ভাস্কর্য তৈরি করতে আছে, এরকম একটা ছবি বানিয়ে দিছে। এখন আপনারা কি করবেন, উপরে যে ডাউনলোড অপশনটি আছে এখান থেকে এই ছবিটি প্রথমে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনারা কি করবেন, ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে আপনারা কি করবেন, আপনাদের মোবাইলে থাকা এই ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি আছে এটা ওপেন করবেন। ওকে, ওপেন করার পরে এখানে গিয়ে আপনারা লিখবেন, ভালো করে লেখাটা একটু দেখুন, follow A I, F L O W, তারপরে স্পেস দিবেন, লিখবেন এআই, এইটা লিখে একটু সার্চ করবেন। সার্চ করার পরে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে এখানে আপনি একবার ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করার পরে অবশ্যই কিন্তু দেখবেন এরকম আসবে। আসার পরে এখানে লেখা থাকবে ক্রিয়েট উইথ ফলো, এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পরে আপনাদের কিন্তু অবশ্যই আপনার আমার কিন্তু অলরেডি মানে ভিতরে চলে গেছে, আপনাদের কিন্তু যাবে না। অবশ্যই কিন্তু আপনাদের জিমেল আইডি আছে সেটা দিয়ে লগ ইন করতে হবে, ঠিক আছে? লগ ইন করার পর এরকম আসবে। আসার পরে বন্ধুরা দেখবেন এখানে লেখা থাকবে নিউ প্রজেক্ট, ঠিক আছে? সেই নিউ নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। যে পর্যন্ত লোডিং নেবে সে পর্যন্ত একটু অপেক্ষা করবেন। এখন দেখবেন এরকম আসবে। আসার পরে নিউ প্রজেক্টে ক্লিক করার পরে এরকম আসবে। আসার পরে দেখবেন নিচে এখানে লেখা থাকবে টেক্সট টু ভিডিও, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা ফ্রেম টু ভিডিও এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে আপনারা যে ছবিটি মানে ডাউনলোড করছেন জেমিনি দিয়ে বানানোর পরে সেই ছবিটি এখানে নিয়ে আসবেন। এখানে দেখবেন প্লাস বাটন আছে, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপলোড, আপলোড দেওয়ার পরে আপনার সেই ছবিটি এখানে নিয়ে আসবেন, ঠিক আছে? নিয়ে আসার পরে দেখবেন এখানে এই লেখাটা আসবে। আসার পরে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন যে পর্যন্ত লোডিং না নিবে, ঠিক আছে? এই দেখুন অলরেডি কিন্তু লোডিং হয়ে গেছে। এখন আপনারা কি করবেন, ঠিক আছে? এখন আপনারা কি করবেন দেখবেন এখানে একটা লেখার অপশন আছে, আমি আপনাদের দেখাই। এখানে একটা লেখার অপশন আছে, এখানে কিন্তু একটা লেখা আপনাদের দিতে হবে। সেই লেখাটাও কিন্তু আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, ওখান থেকে সুন্দর করে কপি করবেন। কপি করার পরে এখানে আপনারা পেস্ট করে দিবেন, ঠিক আছে? আমার অলরেডি কপি করা আছে, আমি শুধু পেস্ট করে দিলাম। ওকে, এখানে আমি শুধু পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে এখানে দেখবেন অ্যারো বাটনটি আছে, এটা শো করবে, ঠিক আছে? শো করার পরে আপনারা কী করবেন, অ্যারো বাটনে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখবেন ভিডিওটা কিন্তু বানানো শুরু করে দিবে, ঠিক আছে? যে পর্যন্ত পুরোপুরি না হবে, একশো পার্সেন্ট না হবে, সে পর্যন্ত একটু অপেক্ষা করবেন। এই দেখুন বন্ধুরা, ভিডিওটা কিন্তু সুন্দর করে বানিয়ে দিছে। দেখুন এখন আমি এখান থেকে আপনাদেরকে একটু প্লে করে দেখাই, ঠিক আছে? এখানে দেখুন প্লে অপশন আসবে, আমি একটু প্লে করে দেখাই, ঠিক আছে? এই দেখুন একেবারে সাউন্ড সহ কিন্তু বানিয়ে দেবে ভিডিওটা, ঠিক আছে? এখন আপনি এখান থেকে সুন্দর করে এটা ডাউনলোড করে নেবেন। এখান থেকে ডাউনলোড অপশন আছে, এখান থেকে আপনারা এটা ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে নেবেন। বাস, কাজটি শেষ। এখন দেখুন বন্ধুরা, এটা কিন্তু গ্যালারিতে চলে গেছে। আমি আপনাদেরকে দেখাই, একেবারে সাউন্ড সহ কিন্তু বানিয়ে দেবে, ঠিক আছে? এই দেখুন, ঠিক আছে? এইভাবে কিন্তু খুব সুন্দর করে আপনারা